পরিবেশ রক্ষায় ডিজিটাল যুগে তথ্যের অধিকার নিশ্চিতকরণ, এ প্রতিপাদ্যে বরিশালে আন্তর্জাতিক তথ্য অধিকার দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার ২৮ সেপ্টেম্বর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বাংলাদেশ পরিবেশ অধিকার আন্দোলন বেলার সার্বিক সহযোগিতায় এবং জেলা প্রশাসন ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি দিবসটির আলোচনা সভার আয়োজন করে। অতিরিক্ত জেলা প্রশাসক উপমা ফারিসার সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ দেলোয়ার হোসেন। এতে আরও উপস্থিত ছিলেন জেলা civil surgeon doctor ASM মঞ্জুর এ এলাহি এবং সচেতন নাগরিক কমিটি সুজনের সভাপতি অধ্যক্ষ গাজী জাহিদ হোসেন।
আইন, তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করা। যতই তথ্য মানুষের কাছে থাকবে, প্রতি মানুষের মধ্যে একটা ইয়ে যে স্বচ্ছ যে না, এটা খুব ভালো জিনিস, এটা যে আমাদের ট্যাক্সের টাকায় এটা হয়েছে, এটা আমি স্যাটিসফাইড।